মানে ওটা হিন্দু ধর্মও নয়, চাপিয়ে দেওয়া বহিরাগত দস্যু দাঙ্গা ধর্ম। এই ধর্ম রামকৃষ্ণের নয়, এই ধর্ম স্বামী বিবেকানন্দের নয়, এই ধর্ম আম্বেদকরের নয়, এই ধর্ম মৌলানা আবুল কালাম আজাদের নয়, এই ধর্ম বিরসা মুন্ডার নয়, এই ধর্ম রঘুনাথ মুর্মুর নয়, এই ধর্ম পঞ্চানন বর্মার নয়, এই ধর্ম হরিচাঁদ ঠাকুরের নয়, এই ধর্ম রবীন্দ্রনাথের নয়, এ ধর্ম নজরুলের নয়, এ ধর্ম ঈশ্বরেরও নয়, এ ধর্ম আল্লাহরও নয়, এ ধর্ম জয় জোহরেরও নয়। এ ধর্ম ওদের নিজস্ব একটা ধর্ম, বাইরে থেকে আমদানি করে নিয়ে এসেছে। অর্থাৎ জামদানি আমদানি করেনি, একটা নির্দিষ্ট ধর্ম, ওরা যা বলবে সেটাই হবে গায়ের জোরে। এটা মানুষ কখনো মানতে পারে না। পারবেন মানতে? কেন অস্ত্র নিয়ে মিছিল করবেন আপনারা? কে আপনাদের অধিকার দিয়েছে অস্ত্র নিয়ে মিছিল করবার? কে অধিকার দিয়েছে মসজিদে গিয়ে বোমা মারবার? কে অধিকার দিয়েছে দলিতদের ওপর অত্যাচার করবার? কে অধিকার দিয়েছে সংখ্যালঘু দেখলেই তাদের বাড়িতে এনআইএ ঢুকে পড়বার? কে অধিকার দিয়েছে? বলে না, যত গর্জে তত বসে না, বর্জে না, বর্ষে না। শূন্য কলসি বড্ড বাজে বেশি। মোদির গ্যারেন্টি কি? বিজেপির নেতারা গিয়ে বলছে 100 দিনের টাকা দেবেন না, বাংলার বাড়ি দেবেন না, গঙ্গার ভাঙনে টাকা বন্ধ করে দিয়েছে, সুতি ধুলিয়ানে প্রবলেম, কান্দি মাস্টার প্ল্যান 500 কোটি টাকা দিয়ে আমরা করে দিয়েছি। সুতিতেও আমি প্রায় আগে 150-200 কোটি টাকা খরচ করেছি। কিছুদিন আগে আমি এসেছিলাম, বলে গিয়েছিলাম আরও 100 কোটি টাকার কাজ হচ্ছে। এই যে মোদি এসে বলছে आयुष्मान भारत ममता जी ने करने नहीं दिया। क्यों करने देंगे? रुपया तो आधा हमको देने पड़ेंगे। वो भी बात नहीं है। बात ये है, अगर आपका घर में एक स्कूटर है तो नहीं मिलेगा। आयुष्मान भारत प्राइवेट हॉस्पिटल में, गवर्नमेंट हॉस्पिटल में जाओगे तो ट्रीटमेंट नहीं मिलेगा।
और आयुष्मान भारत मिलेगा ओनली कुछ लोगों को। हमने 9 करोड़ लोगों को इसको इंक्लूड किया है, 2.5 लाख परिवार को जिसको फुल स्ट्रेंथ है 9 करोड़ होता है। और आयुष्मान भारत का क्या है, होने से खाली 50 लाख होता था। हम क्यों करेंगे? इसी के लिए खुद हमने सरकार से पूरा रुपया खर्चा किया है, इसी के लिए कि हमारा आम जनता ने इसको एडवांटेज मिले। पहले मैंने देखा एक मेडिसिन खरीद करने के लिए, एक हॉस्पिटल में एडमिशन करने के लिए पब्लिक को क्या तकलीफ होता। आज भी आप देखिए कि आपको मोदी सरकार का गारंटी क्या है, मेडिसिन का सब भाव बढ़ा दिया। ब्लड शुगर बहुत सारे आदमी को होता है, उसका भाव बढ़ा दिया। हार्ट जिसको हार्ट प्रॉब्लम है उसको मेडिसिन का भाव बढ़ा दिया। ऐसे बहुत सारे मेडिसिन है उसका भाव बढ़ा दिया। गैस 400 रुपया था, अभी 1000 रुपया है। चुनाव हो जाएगा, अगर वो जीत जाएगा तो इसको 1500 रुपया कर देंगे। आप क्या करेंगे? हम बिना पैसा में चाल देंगे आपको, আমি বিনা পয়সায় চাল দেবো। আর ওহে নন্দলাল, বিনা পয়সায় চাল দেবো আমি মানুষকে, 1500 টাকার গ্যাসে জ্বলবে বিনা পয়সার চাল? চালের থেকে তো গ্যাসের দাম বেশি, লোকে কেরোসিনও পায় না। এই অবস্থা চলছে। 100 দিনের কাজের টাকা দিয়ে দিয়েছি, যাদের মোদী সরকার দেয়নি 3 বছর ধরে। আর আগামী দিন আমি 50 দিনের কাজের গ্যারেন্টি দিয়ে যাচ্ছি। কর্মশ্রী প্রকল্প চালু করে দিয়েছি আমরা। মোদিরা বলে করে না, আমরা করে দিয়েছি। গত বছরেই 45 দিনের কাজ হয়েছে, মনে রাখবেন। গত বছরেই 45 দিনের কাজ জব কার্ড হোল্ডারদের হয়েছে। এবং বলছে আমি 7 টাকা বাড়িয়েছি। বলো তোমার 7 টাকা বাড়ানোর দরকার নেই, তুমি আমার লক্ষ লক্ষ, তুমি আমার 1,74,000 কোটি টাকা আটকে রেখে দিয়েছো, যেটা আমাদের এখান থেকে তুলে নিয়ে গেছো 6,84,000 কোটি টাকা ট্যাক্স হিসেবে। সেই টাকা তুমি আটকে রেখেছো। আর 7 টাকার ভিক্ষে তোমার কাছে বাংলা চায় না, ওটা আমরাই দিয়ে দিতে পারি। এবং কর্মশ্রী প্রকল্প চালু হয়ে গেছে, 50 দিনের গ্যারেন্টি দিচ্ছি এবং 50 দিনের জায়গায় কেউ যদি 60 দিন করেন, 60 দিন করতে পারেন, কোনো অসুবিধে নেই। এ প্রোগ্রাম আমাদের, আমরা করব।